নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ত্রিপুরা বিশালগড় গজারিয়া গ্রামে অসামাজিক কাজ করার অভিযোগে এক গৃহবধূকে গ্রাম থেকে তাড়িয়ে দিলেন গ্রামের ক্ষুব্ধ মহিলারা। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের গজারিয়া গ্রামে এক গৃহবধূ দীর্ঘদিন ধরেই তার বাড়িতে অসামাজিক কাজকর্ম করার খবর পেয়ে গ্রামের সকল মহিলারা একত্রিত হয়ে ওই গৃহবধূর বাড়িতে গিয়ে স্বামী স্ত্রী দুজনকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। তবে স্বামীকে একা থাকার অনুমতি দিয়েছে গ্রামের মহিলারা। গ্রামের মহিলারা জানিয়েছেন, ওই গৃহবধূ অসামাজিক কাজকর্ম করে গ্রামের পরিবেশ নষ্ট করার অভিযোগে তাকে অনেকবার গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেই গৃহবধূ পুনরায় ওই গ্রামে ফিরে এসে অসামাজিক কাজকর্ম করে গ্রামের পরিবেশকে দিনের পর দিন নষ্ট করে যাচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে আগেও গ্রামে এই নিয়ে অনেকবার ঝামেলা হয়েছিল। এই অভিযোগ তুলে আবারও গ্রামের ক্ষুব্ধ মহিলারা ওই গৃহবধূর বাড়িতে গিয়ে তাকে এবং তার স্বামীকে ঘর থেকে তাড়িয়ে দেয়। গ্রামের ক্ষুব্ধ মহিলারা জানিয়েছেন, ওই গৃহবধূ গ্রামে আর কোনোদিন ফিরতে পারবে না।
আছে, মানে এবারে অনেক মেল বিচার হয়েছে, সমাজে বইয়ে বিচার করছে, বেটি বিচার মানে না। মনে করেন আমরা বেরিয়েও বড় চেষ্টা করছিলাম বেটি আমরা গুচ্ছে রাখুন, কিন্তু পারছি না। আমরা সমাজের খালি শুধু ধ্বংসই করতেছে, ধ্বংসই করতেছে বেটি। আমরা ওখানে বাইর করে দিলাম, বাইরে করে দিছে বেরিয়ে বাইর থেকে। আমরা চাই নাই মহিলার মুখ, আমরা চাউন ইচ্ছা লয় না। বেটি আমরা বহুত ধ্বংস করছে। আমরা কি ছেলে মেয়ে নেই? গ্রামবাসীরা বিয়া শাদী লাগবে না? বিয়া শাদী করাইতে লাগবে নি? আমরা সমাজের সাথে চলন লাগবে নি? না আমরা এক গুড়িয়ে হ্যাঁ, আমরা এক গুড়িয়ে থাকতাম চাই না, আমরা সমাজের লোকে চলতে চাই।
যা পারতাছে তাই করতেছে। তখন আমরা হ্যাঁ বাড়ি থেকে বার করে দিছি। সব আমরা গ্রামের মানুষের সবাই মিলে বাড়তে বাড়তে করে।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।